আমাদের মধ্যে আজকে পেয়েছি। আমরা সেই বটবৃক্ষের নিচে দাঁড়িয়ে আমরা দেহ শীতল হব।
আলোকবর্তিকা আমাদের জীবনে যেন আলোময় করে তুলতে পারে। বিশ্বের প্রত্যেকটি মানুষের জীবনে দুঃখ দুর্দশা ঘুচে গিয়ে যেন আলোর আলোময় হয়ে ওঠে। আগুনের পরশমণির ছোঁয়ায় আমাদের প্রত্যেকের জীবন আলোময় হয়ে উঠুক।
প্রদীপের শিখার আলোকবর্তিকা আমাদের জীবনকে যেন আরো আলোময় করে দেয়। আগুনের পরশমণি।
রাজ্য সরকারের উদ্যোগে শান্তিনিকেতন থানার অন্তর্গত বিশ্ব ক্ষুদ্র বাজারে উদ্বোধন হলো হস্তশিল্প মেলা। এই মেলা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হয়। এই মেলা শুরু হয়েছে তিরিশে ডিসেম্বর, চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। দুপুর একটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত মেলা চলবে বলে জানা যায়। এই হস্তশিল্প মেলাতে পঁচিশটা স্টল রয়েছে এবং তিনশো পঞ্চাশ হস্তশিল্পীরা এসেছেন বিভিন্ন জেলা থেকে। তাদের বিভিন্ন ধরনের হাতের কাজ নিয়ে এই মেলাতে হাজির হয়েছেন। এই হস্তশিল্প মেলাতে উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, রাজ্যের মন্ত্রী চন্দনা সিনহা, বীরভূম জেলা শাসক বিধান রায়, বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, সাঁইথিয়ার বিধায়ক লীলাবতী সাহা, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় পর্ণা ঘোষ, বোলপুর পৌরসভা ওয়ার্ড কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
তুলে আনার তো আমি মালিক নয়, আমি ডিএমকে আর মন্ত্রীকে প্রস্তাব দিলাম, এখানে দুদিন করলেই মার্কেটটা ভালো চলবে, এখানে শিল্পটা ভালো চলবে,
এটা কি হচ্ছে? কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
এটা শিল্পটা ভালো চলবে।
চলো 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 চলো
না, আমি তো আগে থেকেই আছি, আবার নতুন করে বলবো কেন?
আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। মেলা তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে, ষোলো তারিখ পর্যন্ত চলবে। দুপুর একটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এ মেলা চলবে। এখানে পঁচিশটা স্টল হয়েছে, সাড়ে তিনশো মতন আর্টিজান এসছে তা এবং তারা নানা জেলা থেকে তাদের সম্ভার পসরা নিয়ে এখানে এসেছেন তারা বিক্রির উদ্দেশ্যে। আমরা চাই আপনাদের মাধ্যমে একটু প্রচার করতে, যাতে এখানে আরও মানুষ আসেন এবং এরা যে জিনিস এনেছে তারা সেগুলো দেখাশোনা করে তারা নিতে পারেন। তার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি।
কত কি স্টল থাকছে চাঁদুদা, এগুলো একটু ডিটেলস
না, এখন পরে আমার আমার এখন সময় বলে দিলাম তো, শুনবি না তো কি হবে?
কি রয়েছে
পঁচিশ।
আজকের দিনটা গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছেন। বৈচিত্র্য ভরা বাংলায় বৈচিত্র্যপূর্ণ শিল্প সম্ভার দেখা যায়। পশ্চিমবাংলার জেলা ভেদে ভূমিরূপ, স্থাপত্য ও সংস্কৃতি ভিন্ন ভিন্ন।
স্থানীয় স্থাপত্য ও সংস্কৃতির মাধ্যম করে সেখানকার মানুষের জীবন জীবিকা নির্ভরের জন্য তারা হাতের তৈরি জিনিসপত্রের উপর মনোনিবেশ করে। বাংলায় যাকে আমরা কুটির শিল্প বলে জানি। সাগর সংলগ্ন পূর্ব মেদিনীপুরে ঝিনুক ও শাঁখের শিল্পকলা, অন্যদিকে পাহাড়ি দার্জিলিং, কালিম্পং এ বাহারি কুটি ও বেতের জিনিসপত্রের প্রাচুর্য দেখা যায়। সমতল ও মালভূমি অঞ্চলের জেলাগুলি যথাক্রমে বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ, মালদা এই জেলাগুলির স্থানীয় সংস্কৃতিকে সামনে রেখে হস্তশিল্প গড়ে উঠেছে। আদি ও মধ্যযুগীয়।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.